দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। দেখছেন দুধের গাভী গরু, আর এগুলো হচ্ছে বের করা হচ্ছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। এই যে দেখছেন একটি
আয়
বকনা বাছুর বের করা হচ্ছে,
আয় আয়
এক একটি বের করা হলো, এটা হচ্ছে দুই নম্বর বাছুরটিকে বের করা হচ্ছে।
আয়।
এটা বাড়ি থেকে বের হয় না তো,
হুম,
বাড়ি থেকে বের হয় না।
আয় আয় আয়, আস্তে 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 আও, আস্তে আস্তে আও।
এখন গাভী গরুটিকে বের করা হচ্ছে। একটি গাভী গরু আর দুটি হচ্ছে বকনা গরু। আমরা এগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে দর্শকদের কি দিচ্ছেন? আসলে আমরা যেগুলো দেখলাম, দুটি বকনা বাছুর, একটি দুধের গাভী গরু।
এর আগে বলি আপনাকে, এই গাভীগুলা আমি এই গাভীটা আমি গাব অবস্থায় দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবকে আমি মোটামুটি আমার হাত থেকে ছ সাতটা গাভী দিয়েছিলাম দিয়েছিলাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছয় সাতটা গাভী গরু দিয়েছিলেন এক ইউনিয়ন চেয়ারম্যান সাহেবকে। আচ্ছা
তো ওনার উনি খামার রাখবেন, উঠাই দিবে। ওনার খামারে ষোলোটা গাভী আছে।
আচ্ছা
তো আমার যেগুলো দেওয়া গাভী ওগুলো আমি নিয়েছি ছয়টা, সাতটা না আটটা দিয়েছিলাম, আমি ছয়টা নিয়ে আসছি।
আচ্ছা, মানে আপনি যেগুলো ওনাকে দিয়েছিলেন সেগুলো আপনি নিয়ে এসেছেন।
ছয়টা। হ্যাঁ, আর কন্ডিশনটা ভালো অবস্থা, এটা আমি গাব অবস্থায় দিয়েছিলাম।
হুম, আচ্ছা,
বয়স ছিল তখন দুই দাঁত। গাব অবস্থা দেওয়ার পর উনি ওনার বাড়িতে এই দুটো যমজ বাচ্চা হয়েছে,
এই একটা
এই একটা।
আর এই একটা, এ দুটো হয়েছে যমজ বাচ্চা,
জি জি, যমজ বাচ্চা।
দুটাই বকনা।
জি, দুইটা বকনা।
তলাগুলো তো খুবই ভালো।
তলাগুলো আবার জাত খুব খুব কোয়ালিটি বাচ্চা হয়েছে। আপনি বাচ্চা কাচ্চা দেখেন, বাচ্চার জাতগুলো দেখেন, এখন গলায় কোনো কম্বল নাই।
আচ্ছা,
এই দেখেন গলায় কোনো, এই যে এই বাচ্চাটা আপনি দেখেন গলায় কোনো কম্বল নাই, বাচ্চাটা একেবারে স্ট্রেট।
হুম,
দেখেন কানগুলো খুব ছোট ছোট, খুব জাতি বাচ্চা একটা।
হ্যাঁ, স্ট্রেট, হ্যাঁ
বাচ্চার মুখটা দেখেন মাঝখানে, মাঝখানে এটা হচ্ছে দাবানো, মানে এটা হচ্ছে যে দুধের বাচ্চার যে লক্ষণ বা দুধ যে হবে সব দেখেন মাঝখানে গ্যাপ, হুম, মাথা চ্যাপটা।
হ্যাঁ, গ্যাপ, হ্যাঁ।
এই বাচ্চাটা খুব উন্নত মানের বাচ্চা। দেখেন লেজ ছোট, আর ইয়ে দেখেন তলাটা দেখেন, হ্যাঁ এ চারটা বাচ্চার জায়গা।
এটা তলাটা তো চমৎকার, চারটা বার চার জায়গায়।
তারপরে এটা দেখেন সেম,
আচ্ছা,
এই মা এ বাচ্চা দুটা, ঠিক আছে।
হ্যাঁ
বাচ্চাগুলো এখনো দেখেন মানে এত শখিন না, দেখেন গলায় ইয়া বাঁধে রাখছে ঝুনঝুনা, হ্যাঁ মানে কি বলবো।
হ্যাঁ, ঝুনঝুন, হ্যাঁ,
এই যে বাচ্চা, এটাও দেখেন গলায় কোনো কম্বল নাই, নাভি নাই।
না,
এটা চামড়াটা দেখেন, আপনাকে চামড়া দেখাই কত কত সফট, আর শরীরটা কত নরম।
হ্যাঁ
এই যে ভাষাটা দেখেন,
হ্যাঁ, ভাষাও চমৎকার।
এই দেখেন চমৎকার ভাষা, হুম, চার জায়গায়।
চারটা বার চার জায়গায়। আচ্ছা, এই দুটো হচ্ছে যমজ বাচ্চা।
জি যমজ বাচ্চা, বড় মনে হয় এটাই হবে, বড় এটাই হবে, যেহেতু এটা সাইজে ছোট, এটা বড়, এটাই হবে বড়।
বড় কোনটা ছোট কোনটা? ওইটাই বড় হবে না? আচ্ছা, হ্যাঁ,
আর মা হচ্ছে এটা, এটা
মা হচ্ছে এটা। এখন মায়ের বয়স কতটুকু?
মা হচ্ছে আপনার হয় চার দাঁত হবে বা ছয় দাঁত হবে। আমি কিন্তু দুই দাঁত বয়সে দিছিলাম, ওই বাচ্চাটা খাইছে। দ্বিতীয় বিয়ানে ওনার বাড়িতে এই যমজ বাচ্চা হয়েছে। লোকের অভাবে গরুগুলো বিক্রি করছে। এখন যে অবস্থায় যে আমি সাতটা গরু আনছি, সাতটার মধ্যে মনে করেন পাঁচটা গাব, ছয় মাস সাত মাস করে, পাঁচটা ছয় মাস সাত মাস করে গাব
আচ্ছা, হ্যাঁ, পাঁচটা। আচ্ছা, ছয় মাস সাত মাস করে পাঁচটা হচ্ছে গাব।
গাব। জি
আর এটাই হচ্ছে বাছুর,
হ্যাঁ, এটারই বাছুর।
ওই দুটা। এটা কি এখন গাব আছে?
এটা এখন গাব আছে আপনার ছয় মাস শুরু হলো।
ছয় মাস শুরু হলো।
হুম, এখন বর্তমান দুধ দশ লিটার বলা যাবে না, নয় আট এরকম চলছে আর কি।
আচ্ছা, নয় আট এরকম চলছে, দশ লিটার বলা যাবে না যেহেতু ছয় মাস।
হ্যাঁ চলছে। গরু কিন্তু উনি দুধ পাইছিল প্রথম বিয়ানে সতেরো, দ্বিতীয় বিয়ানে একুশ,
আচ্ছা, এবার তৃতীয় বিয়ানে কতটুকু হবে?
এবার তৃতীয় বিয়ান গাব আছে।
হ্যাঁ, কত হইতে পারে?
প্রথম দুই দাঁত বয়সে, দ্বিতীয় হলো এই বাচ্চা দুটা, তৃতীয়বার পেটে আছে।
হুম, পেটে আছে
হ্যাঁ, আর দাঁতটাও দেখলে দাঁতটা দেখাইতে পারবো, ছয় দাঁত বয়স হবে বা চার দাঁত হবে বলা যাচ্ছে না। এই দেখেন
ছয় দাঁত।
ছয় দাঁত, ঠিক আছে।
হ্যাঁ,
চামড়াটা একবার চিকন, গরুটা কোয়ালিটিটা দেখেন, ভাষার মডেলটা দেখেন।
হুম
এখন যদি ছয় মাস গাবে এই অবস্থা আছে, আর গরুটা ইয়াটা দেখেন ডবল বডি, আপনি পিছন থেকে দেখেন, পিছন থেকে আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম, Double body,
এই দেখেন, ঠিক আছে।
হুম, ডবল বডি।
ভাষার মোশনটা দেখেন, খুব সুন্দর একটা গরু আর খুব ভালো মানের গরু।
আচ্ছা, কতটুকু দুধ হইতে পারে এবার তিন নম্বর বিয়ানে?
এটা এবার চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ, মানে দ্বিতীয়তে একুশ পাইছে।
জি একুশ পাইছে উনি পাইছে, আমি কিন্তু সতেরো দিয়েছিলাম প্রথম দুই দাঁত বয়সে, উনি বলছে আমি একুশ পর্যন্ত পাইছি।
আর প্রথম আচ্ছা আচ্ছা
আর এবার যদি গরুটাকে রেস্ট দেওয়া যায়, গরুকে রেস্ট দেওয়া যায় আর এক দেড় মাস থাকার পর যদি বন্ধ করে দেয় গরুটা রেস্ট দেওয়া যায়, তো এবার আশা করি চব্বিশ পঁচিশ হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এর হ্যাঁ এর এর সব নমুনায় আছে, সব নমুনায় আছে গরুটার,
চব্বিশ পঁচিশ হবে। আচ্ছা
গরু মাথা থেকে পিছন পর্যন্ত সব নমুনায় আছে গরুটার, যে দুধ হবে।
হুম আচ্ছা, এই হচ্ছে আপনার একটা গাব গরু আর দুটি হচ্ছে বকনা বাছুর। এগুলো কি আলাদা যমজ?
জমজ জমজ, হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চা।
মানে ওইটা মা আর এই দুটো হচ্ছে বাছুর, কিন্তু হ্যাঁ
কেউ যদি আলাদা নিতে চায় আমি আলাদা করে দিব, অসুবিধা নাই। একটা বাচ্চা নিলে একটা দিব, দুটো বাচ্চা নিলে দুটো দিব, আর খালি গরুটা নিলে খালি গরু দিব। আর যদি কেউ একসঙ্গে নিতে যায় আমি দামগুলো ভাঙিয়ে দিচ্ছি, যার যেটা সুবিধা হয়।
আচ্ছা দামগুলো ভাঙে দেন।
হ্যাঁ এখন আসেন এই গাভী, আর এটা বলবো ভাই খুব সীমিত লাভে বলবো।
হ্যাঁ
আর এই গাভীটা আমি যখন প্রথম দিয়েছিলাম, এই গাভীটা আমি যখন প্রথম দিয়েছিলাম তখনই আমি দিয়েছিলাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তখনই দুই হাজার দশ, আজ থেকে তিন বছর আগে মনে করেন।
আচ্ছা
তারপরে সেকেন্ড বিয়ানে এই যখন এই বাচ্চা দুটো নামছে, এই বাচ্চা দুটো নামছে তখন পাঁচ লাখ টাকা দাম দিয়েছিল গরুটা, এই বাচ্চা সহ।
হুম আচ্ছা,
কিন্তু গরু উনি গরু বেচবে না, চেয়ারম্যান মানুষ বুঝেন তো, বেচবে না।
বেচবে না।
তো এখন ঠেকায় উনি বিক্রি করছে, বুঝতেছেন তো, মানে লোকের অভাবে।
হ্যাঁ
একবারে বলছে গরু টাকা, গরু দিয়ে টাকা, গরু নিয়ে যান টাকা পরে দিয়েন, এমন অবস্থা।
আচ্ছা আচ্ছা
তো যা হোক আমরা ওই টাকা দিতে পারি নাই কিছু সমস্যার কারণে, টাকা পরে দিচ্ছি আর কি।
হ্যাঁ
যেমন গতকালকে পেয়ে দিচ্ছি টাকাটা, নিয়ে আসছি আমরা এক সপ্তাহ হচ্ছে আর ইয়ার কারণে আর কি, সমস্যার কারণে।
আচ্ছা হ্যাঁ
তো গরু নিয়ে এসে কালকে টাকা দিছি। তো এই গরুটার দাম হবে ভাই দামাদামি করা যাবে না, একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি, দামাদামি করা যাবে না।
জি জি না, দামাদামি করা যাবে না।
আচ্ছা
এত বড় গরু, এই গরুটা আপনার তিন মাস পর, আমি এটা একটা ভাঙিয়ে দিই জিনিসটা, তিন থেকে সাড়ে তিন মাস পর, এখন ছয় মাস শুরু হতো, হয়তো আর তিন সাড়ে তিন মাস পুষা লাগবে, বা ধরেন চার মাস।
হ্যাঁ
চার মাসে এ দু মাস কিন্তু নিজের টাকা দিয়ে নিজে খাবে। দু মাসের পিছনে খরচ হবে আপনার সর্বসাকুল্যে বারো থেকে পনেরো হাজার টাকা দু মাসে।
দুই মাসে।
দু মাসে নিজে টাকা দিয়ে খরচ খাচ্ছে, আর দু মাসের এর আসতেছে খরচ এর পিছনে বারো থেকে পনেরো হাজার টাকা।
হুম
এই গরুটা আবার বাচ্চা নামবে ঠিক অ্যাকচুয়ালি এখন হচ্ছে আপনার জুলাই মাস শেষ, August, September, October, November, November ডিসেম্বরের দিকে বাচ্চা নামবে। তো তখন এই গরুটা মূল্য দেওয়া হবে আপনার মোটামুটি কমে পক্ষে তিন লাখ টাকা, কমে পক্ষে।
আচ্ছা, তো এখন দাম রাখছেন এক লক্ষ পঁচাশি।
এখন এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা, তারপরে এটা?
আর এই এই বাচ্চাটা পড়বে আপনার, এই বাচ্চাটা
হুম
বাচ্চাটা মোটামুটি ধরেন মা যেহেতু ছয় মাস গাব, তো বাচ্চা হয়তো নয় মাস হবে, আনুমানিকের কথা বললাম, এটা আমি যেহেতু আমার বাড়িতে জন্ম হয়নি বলতে পারবো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম
নয় মাস হবে, আর তিন আট আট মানে আর তিন মাস বা চার মাসের মধ্যে বাচ্চাটা হিটে চলে আসবে।
হেঁটে চলে আসবে।
বাচ্চা খুব ভালো মানের বাচ্চা, এটা এবং এটা দুইটাই।
হুম
হ্যাঁ আপনার ধরেন রেডি মতো বাচ্চা মনে করেন। এই বাচ্চা আপনার আড়াই তিন মাস পর বা চার মাসের মধ্যে কনসেপ্ট হয়ে গেলে এই গরুটা দুধ বন্ধ হবে, এগুলো কনসেপ্ট হবে, এই বাচ্চা দিবে, এগুলো কনসেপ্ট হবে, আপনার একটা খামার খুব মানে তৈয়ার হয়ে যাবে আর কি।
আচ্ছা। আচ্ছা,
তো এই বাচ্চার দাম পড়বে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে না।
আচ্ছা
দামাদামি করালে তো ভিডিও করাইতাম না, আমি হাটে গিয়ে দামাদামি করতাম।
আচ্ছা, তাহলে এক লক্ষ পঁচিশ হাজার।
ঠিক আছে, পঁচিশ হাজার টাকা।
আর এটা
আর এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, হ্যাঁ সরি দশ হাজার টাকা, বিশ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। আচ্ছা,
তো এই হলো মোট আপনার চা অ্যাভারেজে, হ্যাঁ এই এক লক্ষ দশ, এক লক্ষ পঁচিশ, কত হলো?
হুম,
দুই লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এক লক্ষ পঁচাশি,
দুই লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, এক লক্ষ পঁচাশি, চার লক্ষ বিশ।
চার লক্ষ বিশ হাজার। এই চার লক্ষ বিশ হাজার টাকা যদি কেউ সেট নেয় জোড়া একবারে, চারোটাই একবারে নেয়, তাহলে এটা আমার পক্ষ থেকে বাংলাদেশের যে কোনো জায়গা পৌঁছাই দিয়ে আসবো আমি, কিনার আর কোনো খরচা লাগবে না, এটা আমার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে চার লক্ষ বিশ, চার তিনটা গরু নিলে।
তিনটা নিলে। আর যদি ভাঙ্গে ভাঙ্গে কেউ নিতে চায়, এটা নিবে, এটা নিবে, এটা নিবে, এই অপশনটা, এই সুযোগটা আর থাকবে না, এই সুযোগটা তখন থাকতেছে না।
আচ্ছা,
আপনি এই বাচ্চাটা নেন, ওই বাচ্চা নেন, এই গাভী নেন, এই সুযোগ আর থাকতেছে না একদম।
তাহলে ইন্ডিভিজুয়াল, তাহলে একদম।
এখানে আপনার সুবিধার্থে আমি যদি কেউ এই চারোটা নেয়, হ্যাঁ, তা আমি ইনশাল্লাহ পৌঁছাই দিব, আমার লোক গাড়ি সব দিয়ে, ওনার কোনো পয়সা লাগবে না।
হ্যাঁ
যেমন এর আগে আমি আপনাকে আমি এখান থেকে মুন্ডি গরু, মুন্ডি বাচ্চার ভিডিও করাইছিলাম, আপনি করে গেছেন মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, জমজ, হ্যাঁ তিনটা, হ্যাঁ হ্যাঁ, মুন্ডি বাচ্চা।
তো ওই ওখানে আমি দুই একজন কমেন্ট করছে, ভাই এত টাকা দাম, তো ওই ওই বাচ্চাগুলো আমবাড়ি পাইকার নিয়ে গেছে ভাই।
হুম, আচ্ছা
আমি যে দামে দিয়েছি তার চেয়ে দশ পনেরো হাজার বেশি বিক্রি হয়েছে বাজারে, আমবাড়ি বাজারে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে পাইকার নিয়ে গেছে, ওই দামেই দিয়ে গেছে, নিয়ে গেছে। খালি বলছে ভাই দুটোতে পাঁচ হাজার টাকা কম নেন, নিয়ে আমবাড়ি বাজারে বিক্রি হলো বাচ্চা, মিনিমাম ওনারা তিরিশ হাজার টাকা লাভ করছে। তো আমি যদি দামাদামি করতে হয় তাহলে আমি আমবাড়ি হাটে এটা দাম চাবো এক লক্ষ ষাট, এটা এক লক্ষ তিরিশ, তখন দামাদামি করবো, বুঝছেন না?
হুম, তখন দামাদামি করবো। আচ্ছা,
এটা তো আমি একটা, আর কথাটা হচ্ছে কি, আসে দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন দাম বেশি হয়েছে না কম হয়েছে।
দেখে, আচ্ছা,
অনেকে মন্তব্য করে যে গাছে টাকা ধরে অথবা মানে এগুলা যা বলার মানুষ বলতেই পারে, কোনো অসুবিধা নেই, না বললে তো আমরা সংশোধন হব না, মানুষ বলতেই হবে, সমালোচনা করতেই পারে না, আমি যে ভালো তা না, ততই ভালো।
হ্যাঁ, এবার বলে আর কি, বলে, হ্যাঁ বলতে পারে, না সমালোচনা করতেই পারে, আর যত সমালোচনা করবে তত মঙ্গল।
হ্যাঁ, তো এই জন্য বললাম জিনিসগুলো আসে দেখবেন, যে সমালোচনা করতেছেন বা করবেন জিনিসটা কাছে আসে দেখে মন্তব্য করবেন কিনা আসলে এই জিনিসটা এত দাম হতে পারে কি পারে না, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো এই এই জিনিসটা বললাম। তো আমি ওই এই কথাটা তুলে ধরলাম। এই বাচ্চা দুটো আমি যে ভিডিও করাইলাম, হয়তো আমি এর চেয়ে নিরস বাচ্চা, এর চেয়ে নিরস বাচ্চা কোরবানির পরের দিনেই, কোরবানির পরে যে হাট লাগছে, এর চেয়ে নিরস বাচ্চা আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
হুম হুম হুম,
তুলনামূলক ওই হিসাবে আমি যদি ধরি, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, সেটা এখন ধরা যাবে না, ওই হিসাবে যদি ধরি এই বাচ্চার দাম আছে এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
আমি দুটা বাচ্চা পাইছি রাস্তায়, আমি নিয়ে আমবাড়িতে বিক্রি করে দিছি খাড়ায় খাড়ায়, আমার দুটা বাচ্চাতে পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হয়েছে ভাই খাড়ায়।
আচ্ছা
তো ওই ওই তুলনা যদি করি না, তাহলে এই বাচ্চার দাম হচ্ছে এক লক্ষ ষাট, এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ।
আচ্ছা,
কিন্তু আমি চেষ্টা করি সবসময় যে আমি খুব সীমিত লাভ করে ভালো জিনিসটা মানুষকে দেওয়ার জন্য। একজন ভালো জিনিস কখন মানুষ বিক্রি করে? ঠেকা না পড়লে বিক্রি করে না, আর ঠেকা পড়ার কারণে আমরা গরুগুলো পাই নেই।
বিক্রি করেন
তো এই আজকের প্যাকেজটা হচ্ছে আমার এটা
এই এই দাম মানে চার লক্ষ বিশ হাজার টাকা, যে- যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া ফ্রি, যদি তিনটাই নেয় পৌঁছায় দেবেন।
সর্বসাকুল্যে। হুম, পৌঁছাই দিব আমি, পৌঁছাই দিব আমি। হ্যাঁ, তার কোনো টাকা লাগবে না।
আর এ- এককভাবে নিতে গেলে যে দাম আছে সেটাই।
আর এক একটা, হ্যাঁ সেই দাম এক লক্ষ দশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচাশি।
মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one nine three four one two nine zero four five, zero one eight two nine one nine one six seven three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
hmm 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 আচ্ছা,
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, ধন্যবাদ। তো ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আহ, মারুফ ডেইরি ফার্মে, আমরা সেগুলো তথ্য দিলাম। তো আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। ধন্যবাদ।